হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ উচ্ছে গাছে উচ্ছে হয়েছে। তো এইগুলো পাচনের দিনকে লাগবে। তো পাচন কী জিনিস ভিডিওতে দেখতেই পারবে, ভিডিও আসছে। তো এই উচ্ছেগুলো বড় হলে নেব। তো বেগুন গাছেও বেগুন হয়েছে, তো ওই বেগুনটাও দেবো পাচনে। তো বেগুন কিনতে হবে না, অল্প অল্পই সবজি লাগবে, পাচনের দিনকেই দেখতে পারবে। তো নিচে ছোট্ট একটা পুচকি বেগুন হয়েছে। তো মা এখন বেলের শরবত করেছে, বেলের শরবত করেছে, সেটা এখন খাওয়া হবে। তো খাওয়ার পর অনেক কাজ আছে, লাবণ আছে, লাবণ বানাতে হবে। লাবণটা হয়তো অনেকেই জানো, অনেকেই শুনেছো হয়তো। মুড়ি দিয়ে, খই দিয়ে, তারপর হলো নারকেল গুড় দিয়ে বানানো হয়। তো এগুলো পাটা শিলনোড়ায় গুঁড়ো করা হয়েছে। তো মুড়িগুলো প্যাকেট থেকে নিয়ে এখন গুঁড়ো করা হবে। তো ফিনিশিং করে গুঁড়ো করতে হবে, নাহলে গোটা গোটা যদি থেকে যায় লাড্ডুর মতো হবে না। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এগুলো কি করে করা হবে আর হলো কিসের জন্য করা হচ্ছে সেগুলো পুরোটুকু ভিডিওর মধ্যে বলা হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। তো মা এখন চিড়ে ভাজছে। তো পাচনের দিনকে আট কয়া ভাজতে হয়, সেগুলো ভাজছে। আবার পাচনের যে ডালগুলো দেবে সেগুলো নিচে সিমের বীজ আছে, আর ওটা কিসের ডাল সেটা বলতে পারবো না। চাল ভাজবে, তারপরে এই যে এই ডালগুলো পাচনে দেওয়া হবে। তো মা ভাজছে, দেখো ভাজা হয়ে গেছে, চিড়েও ভাজা হয়ে গেছে। এগুলো আট কয়াতে লাগবে। তো এখন চাল ভাজা বসিয়ে দিয়েছে, ততক্ষণে আমি শিলনোড়াতে মুড়িগুলো গুঁড়ো করে নিচ্ছি। তো চাল ভাজাও হয়ে গেছে, তো আটকয়া রেডি হয়ে যাচ্ছে। তো মা এখন মিষ্টি জিরে ভেজে দিয়েছে, এগুলো মুড়ির গুঁড়োতে দিতে হবে। মিষ্টি জিরে লাবণ্যতে খুবই ভালো লাগে, তো গন্ধটাও খুবই সুন্দর লাগে। তো এখন আমি গর্ত করে নিচ্ছি ওখানে, তো মিষ্টি জিরের গুঁড়োটা ওখানে দিয়ে দিচ্ছি। তো একটু ঢেকে দিচ্ছি, নাহলে গন্ধটা চলে যাবে। তো আটকয়াটা ভাজা হয়ে গেছে, এখন এটা ঠান্ডা হোক, পরে মা কোটোতে ভরে নেবে। তো এখন মা নারকেল ফাটিয়ে নিচ্ছে। তো নারকেলটা কোড়াতে হবে, লাবণ্যতে দিতে হবে, নাহলে ভালো লাগবে না, স্বাদটা খুব সুন্দর আসবে নারকেলটা দিলে। তো মা ততক্ষণে নারকেলটা কুড়িয়ে নিক, তো আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। অনেকে আছে শিলনোড়াতে এখন বাটে না, মিক্সচার মেশিনে গুঁড়ো করে। তো আমি শিলনোড়াতেই গুঁড়ো করেছি। আগেকার দিনে মানুষেরা তো শিলনোড়াতেই গুঁড়ো করতো, তারপরে হামল দিস্তা। তো গুঁড়ো করা হয়ে গেছে, মা এখন গুড় দেবে। তো এই গুড়গুলো দিয়ে ভালো করে মাখাতে হবে, তারপর এখানে নারকেল দেওয়া হবে। তো সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এখানে কোনো জল দেওয়া হবে না, এই গুড় আর নারকেলের মধ্যে ভালো করে মিক্স করতে হবে, অনেকক্ষণ ধরে মাখাতে হবে। মাখানোর পর দেখতে পাচ্ছ মাখাচ্ছি, আর এগুলো অনেক জোর দিয়ে দিয়ে মাখাতে হবে, নাহলে মিক্স হবে না, নরমও হবে না, লাড্ডুর মতো তো হবে না। আমি মাখাতে মাখাতে তারপরে মা বলছে আমিও মাখাই, নাহলে তুই একা পারবি না, হাতে ব্যথা করবে। আর এই যে লাড্ডুর মতো দেখো হয়ে গেছে, অনেক অনেক কটাই হয়েছে দেখতেই পাচ্ছ। আর একটু নরম হয়, মুড়িতে দেওয়ার পর এগুলো শক্ত হয়ে যায়, দেখতেই পাচ্ছ। মা করেছে এগুলো, আমি একটা দুটো করে করছি, আমার হাতে ভীষণ ব্যথা করছিল।
মাখাতে মাখাতে এটা কি বলবো অনেক টাইম লেগে গেছে। তো এখন আর অল্প কটা আছে। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো বানানো হয়ে গেছে। তো বেশি বানাইনি, অল্প করে বানিয়েছি। তো আমরা অল্প কয়জনই খাবো, কিছু জনকে দিতে হবে। তারপরে দেখতেই পাচ্ছ আমি ছোট ছোট করে লাড্ডু করছি, মার অনেক কটা বানানো হয়ে গেছে। তো সব লাড্ডু বানানো হয়ে গেছে। তো এখন আমরা মুড়ির কোটোর মধ্যে দেবো। তো একটা একটা করে সাজিয়ে মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। তো মুড়িগুলো নরম হয়ে যাবে, আর এই যে নরম লাড্ডুটা এটা শক্ত হয়ে যাবে, তাহলে ভেঙে যাবে না। আর মুড়ির মধ্যে যদি না দেওয়া হয় এগুলো ভেঙে যাবে, খেতেও ভালো লাগবে না। এখন কিছুটা লাড্ডু দিচ্ছি, কিছুটা মুড়ি দিচ্ছি। মুড়ি দিয়ে ঢেকে তারপর আবার লাড্ডু দিয়ে ঢেকে রেখে দেবো। তো একদিনেই শক্ত হয়ে যাবে আর মুড়িগুলো নরম হয়ে যাবে, পরে মুড়িগুলো ভেজে খেতে হবে। তো দেখতেই পাচ্ছ পুরো সব দুই কোটো হয়েছে, এক কোটো পুরো ফুল আর এক কোটো হাফ হয়েছে। আর এই যে আটকয়া দেখতেই পাচ্ছ। তো আজকে এইটুকুই, তো কালকে ভিডিও অবশ্যই দেখবে।